কে কে খাবে পিঠে খেয়ে নাও গো, খেয়ে নাও, পিঠে বানিয়েছি পিঠে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো, এই গরমে জানি মানুষ সিদ্ধ হয়ে যাচ্ছে গরমে। তো এখন দেখছি নারকেল কেটে নারকেল শুকিয়ে কাঠ হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা,
বন্ধুরা সবাই কেমন আছো? জানি এই গরমে কেউ ভালো নেই, তাও আশা করব তোমরা সবাই খুব ভালো থাকো। আর আমি মোটামুটি গরমে ভালো আছি। তো দেখতে পাচ্ছ এদিকে নারকেল কেটে একটা বাটিতে ভালোভাবে নিয়ে নিয়েছি কুচি কুচি করে। তো ভাবছি পিঠে বানানো যাক। তো সন্ধেবেলা এই এই নারকেল দিয়ে ছোট ছোট করে বড়া পিঠে বানাবো। তো ভিডিও স্কিপ না করে ভিডিও পুরো দেখতে থাকো। তো চলো বানানো যাক। ওইদিকে দেখতে পাচ্ছ ময়দা মা একটা গামলায় ভালোভাবে নিয়ে নিয়েছে। আর এইটা হচ্ছে সুজির প্যাকেট, হালকা করে এক প্যাকেট সুজি দিয়ে দিচ্ছে। তো সুজিগুলো ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে নেবে, মিক্সড করে নেবে। তো সব ঢেলে নিল সুজি। তো বন্ধুরা এটা কি বলো তো, এটা হচ্ছে সোডা। তো হালকা করে সোডা দিয়ে দেবে, মানে একটু ফোলার জন্য, ভালো একটা টেস্ট আসার জন্য। তো চলো সাথে থাকো। তারপর দিয়ে দিচ্ছে জল, ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওটাকে ভালোভাবে মিক্স করে নেবে, জল দিয়ে একটু পাতলা পাতলা টাইপের করে নেবে। তো দেখতে পাচ্ছ এখন চিনি সব দিয়ে দিচ্ছে। তারপর চিনি দেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো নারকেল কুচি কুচিগুলো দিয়ে দেবো। তারপর মা গামলায় নারকেল কুচিগুলো দিয়ে দিলে মা ভালোভাবে নারকেলগুলো ময়দার সাথে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পরে তারপরে চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ মাখানো হয়ে গেছে, এখন পিঠে বানানো শুরু হবে। তো দেখতে পাচ্ছ এখন পিঠে তেলের মধ্যে ভাজা হচ্ছে। আপাতত এখন ভেজে এগুলো নিয়ে নেবে, তারপরে দেখতে থাকো। দেখো বন্ধুরা আগুন কেমনভাবে জ্বলছে, তার জন্য কড়াইটা নামিয়ে নিয়েছে, পিঠে পুড়ে যাচ্ছিল। তো দেখতে পা দেখতে পাচ্ছ প্রায় পিঠে হয়ে এসছে। তো আর অতটা বেশি নেই ময়দা মাখানো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গামলা, এক গামলা মাখিয়েছিল, এই দেখো এক গামলা মাখিয়েছিল, হাফ আছে, হাফ পুরো শেষ হয়ে গেছে। এইগুলো হলে হয়ে যাবে। তো চলো একটা পিঠে টেস্ট করে দেখা যাক, গরম গরম, ঠান্ডা হয়ে গেলে তো আবার ভাল লাগে না। তো দেখতে পাচ্ছ ধোঁয়া বেরোচ্ছে পিঠে দিয়ে, মুখে কি দেবো বাবা, খুব গরম। তো খুব টেস্ট হয়েছে। তো চলো পিঠে হয়ে গেলে দেখা হচ্ছে। তো বন্ধুরা এক গামলা ময়দা মেখেছিল, সব পিঠে করা কমপ্লিট হয়ে গেছে। তো ভাবছি এখন এত পিঠে কে খাবে, তো এখান থেকে নিয়ে গিয়ে একটা দিদিকে দিয়ে আসি, দিদি দেখি কী বলে। তো এনে পিঠে খায়, খেয়ে দেখ। তো ওকে বলছি যে কেমন হয়েছে বল খেয়ে।
আগে খা তারপর বল। তো বলছে খুব ভালো হয়েছে। তো এদিকে দিদির ছেলেকেও জিজ্ঞেস করছি কেমন হয়েছে, বলে মাসি খুব ভালো হয়েছে। আর ওইদিকে দেখো আমার ছোটো বোন চুপচাপ করে বসে আছে, ওর এক পাশে মানে মুখের এক পাশে টনসি, টনসি না কী বলে কী জানি হয়েছে। তো এদিকে আমি একটা খেয়ে টেস্ট করে দেখলাম, খুব ভালো লাগছে। তো বন্ধুরা তোমরাও কমেন্টে জানিও এই গরমের মধ্যে পিঠে কারা কারা খাচ্ছ। তো আমার খেতে ইচ্ছে করছিলো, তা মা বানিয়ে দিল। তো এখানেই আমি ভিডিও শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে সবাই সাবধানে থেকো। তো এখানেই ভিডিও শেষ করছি, সবাইকে জানাই টাটা।